আমার এগারো বিঘার পুকুরে আমি সপ্তাহে পঁয়ত্রিশ বস্তা, ওই যে পেঁয়াজের যে পঁয়ত্রিশ বস্তা খুদি ফেনা, কেউ বলে কুটি ফেনা, কেউ বলে ইংলিশে এটাকে বলে ড্রাকউইড, এই ফেনাগুলো আমি ফেলে থাকি। আর কার্প জাতীয় মাছের এত পরিমাণ খাবার, এটার প্রতি আমায় দৈনিক পাঁচ বস্তা দিলে আমার পাঁচ বস্তাই খেয়ে নেয়। দেখুন অলরেডি বলতে মাছে ধরে নিছে। এখানে যে জাপানি পুঁটি, তারপরে গাইস কাপ, রুই, এত পরিমাণ খাওয়া খায় যা বলতে কল্পনা করা যায় না। আর এতে মাছের গ্রোথ অনেক বাড়ে। আমি গেল বছর আমার এগারোখানি ফিশারিতে দুশো ছিয়াত্তর বস্তা এই কুদি ফেনা আমি খাওয়াইছি, যার থেকে আমি এটা রেজাল্ট পাইছি। এবছর গেল বছরের ন্যায় এবছর তো অনেকে বলতে পারেন এগুলো পান কোথা থেকে। আমাদের এটা পরিত্যক্ত জায়গা আছে, এখানে বাঁশের ঝাড়টার এখানে প্রায় দেড় বিঘের মতো মাছ চাষ করার কোনো ইয়ে নাই, কারণ অন্যের বাঁশ ঝাড় আছে এখানে, তারা কাটে না। যার দরুন এটার মধ্যে কুটি পেনা, ওই যে খুদি পেনাটা প্রচুর পরিমাণে হয়। আমি যদি ডেলি চাইলে আমি পাঁচ বস্তা আনতে পারি, ডেলি পাঁচ বস্তা, কোনো কম টম হয় না। আর এটা আমি এক নাগারে তিন থেকে চার মাস পর্যন্ত আমি পেয়ে থাকি, যার দরুন আমি এটা আমার পুকুরে খাবার দিই। তো আমি এর আগেও জানতাম না এটাতে এটাতে কিন্তু প্রোটিন আছে, প্রচুর পরিমাণে প্রোটিন আছে, যার দরুন মাছের গ্রোথ ব্যবস্থা অনেক ভালো। আর আমি যখন এই ফেনাটা আমি পুকুরে খেতে দিই, তারপরে ফিড দিলে যে দানা আছে, দানা যখন দেই, ভাসমান যে মাছগুলা দানা খাইতে চায় না, সবই এটার মধ্যে আছে। এতে বোঝা যায় যে ওই এই খাবারটার প্রতি, এটা যেহেতু প্রাকৃতিক খাবার, এটার প্রতি কিন্তু তাদের প্রচুর পরিমাণে থাকে। আর আমাদের পুকুরের কালার কিন্তু সবুজ। আমরা ওই যে না ইউরিয়া সার, তারপরে মই লালি, আটা, খোল এগুলো মিশ্রণ করে বিশ দিন পর পর বা জলের কন্ডিশন বুঝে, পানির কন্ডিশন বুঝে এক মাস পর পর, পনেরো দিন পর পর আমরা দিয়ে থাকি। যার দরুন আমাদের এখানে মাছের গ্রোথ কিন্তু প্রচুর ভালো থাকে। আর ওই যে এই ফেনাটা, এই ফেনাটা যদি আপনারা পান, যদি আপনার এটা কিন্তু একটা দিক আপনার ওই দেখতে হবে, আপনি পুকুরে অল্প ছাড়বেন, দেখবেন খায় শেষ করে কিনা। আমি যখন আমার পুকুরে ছাড়ি, মানুষ আমার গালিগালাজ দেয় যে আমি একবারে পাঁচ বস্তা সাত বস্তা ছাড়ি কোনো কোনো দিন। তো ছাড়ার পরে বলছে যে পুকুর তো সম্পূর্ণ ভরে যাবে, এগুলো তা মাছে কীভাবে খাবে, মাছ নিশায় অক্সিজেন নিতে সমস্যা হবে, মরে যাবে। কিন্তু আমি সাত বস্তা, আমার পাঁচ বস্তা দৈনিক, আজকে যদি আমি দিই পাঁচ বস্তা, কালকে এই টাইমে, ও অর্থাৎ বারো বারো চব্বিশ, চব্বিশ ঘন্টা ত্রিশ ঘন্টার মধ্যে দেখবেন তো আমার সবগুলা শেষ। আমার জাপানি পুঁটি প্রচুর পরিমাণ, গাছ কাপ, তারপরে রুই, আমি একটু অধিক ঘনত্বে মাছ ইয়ে করি, কিছু পোনা বাজারে সেল করি, বড়ও করি। আর গভীর অনেক পুকুরে, যার জন্য ঘনত্ব দিলে সমস্যা হয় না, মোটামুটি পনেরো ফিট এই গভীরতা পুকুরটা। যাই হোক, আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে এই বিষয়টা শেয়ার করলাম। চাইলে আপনারা যদি থাকে, এগুলো কিন্তু কোনো বিনা খরচা, এগুলো আমি যতদিন পর্যন্ত দেই, আমি গেছে বছর এগুলা খাইয়েই লাস্ট তিন মাসে আমি মাছের যে সাইজ করছি, শুধু এইগুলাই খাইছে।
ওই যে ড্রাকুইড বা খুদি ফেনা, আমরা খুঁটি ফেনা বলি বা অনেকে ক্ষুদ্রি ফেনা বলেন, তো এই ফেনাটা খাই কিন্তু আমি ভালো রেজাল্ট পাইছি। আপনারা চাইলে করতে পারেন। তো অবশ্যই ওখানে আপনার কার্পজাত মাছ হলেই হয়েছে, খাবে, প্রচুর পরিমাণ খাবে, এটা নিশ্চিত থাকতে পারেন। বিশেষ করে জাপানি পুঁটি আর রৌ, তারা তো কি জানি বলার বাইরে এত পরিমাণ খায়। তো অল্প টাকা ইয়ে করেও কিন্তু চাষ করা যায়। তো এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদি পাওয়া যায় এক বস্তা হলে আপনি এক বস্তা আপনার পুকুরে ফেলবেন, এতে লস নাই। ধন্যবাদ, ভালো থাকবেন। আমি আমার ছোট্ট একটু নলেজ থেকে আপনাদের কাছে শেয়ার করলাম।